Oh পলকে তুমি হতে পারো লাশ চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস চোখের পলকে তুমি হতে পারো লাশ চিরতরে বন্ধ হবে তোমারই নিঃশ্বাস হবে এলাম তোমারই নাম মসজিদের মাইকে হবে এলাম তোমারই নাম মসজিদের মাইকে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুতে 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 তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি ভাবনী হাওয়ায় তুমি যে রঙিন ঘুরি তোমার ভয়ে থাকতো মানুষ ছিল বাহাদুরি ভাবনী হাওয়ায় তুমি যে রঙিন ঘুরি ও সুজ সুতো টান দিলে সুতোয় টান দিলে মালিক পারবে না থাকিতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে বা দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে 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 দুনিয়াতে বাড়ি গাড়ি মিন ফ্যাক্টরি টাকার উপাহাড় নীলাসূত্রই কেটেছে জনম কত অহংকার বাড়ি ফ্যাক্টরি টাকার উপহার নীলা সুতোই কেটেছে জনম কত অহংকার দামি কাপড় ছেড়ে হবে হবে সাদা পইতে বাড়িওয়ালা নাই নাই রে বাড়ি রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে যাদের সাথে চলতে তুমি থাকতে দিবা আনিশি জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী যাদের সাথে চলতে তুমি থাকতে দিবা জানা যায় শরিক হবে তোমার প্রতিবেশী স্বজনেরা নিয়ে যাবে নিয়ে যাবে তোমাকে পালকিতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে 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 বাড়ি নাই রে বাড়ি নাই রে ধুনিয়াতে বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে ধুনি